নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে। আমি এখানে দুধের মধ্যে একটু ঘি, মধু আর একটু মিছরি দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে বাবা মহাদেবকে ঘি মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু সোমবার, তো দুধ দিয়েই আমি অভিষেক করাবো বাবা মহাদেবের, তাই জন্য আমি বাবা মহাদেবকে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এবার দুধটা দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমো ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষে মামামৃতাতে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেব, বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করাবো। তো গঙ্গার জলের মধ্যে আমি একটু গোলাপ জল মিশিয়ে নিয়েছিলাম, সুগন্ধি জল বানিয়ে নিয়ে সেই জলটা দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি ভালো করে বাবা মহাদেবকে মুছিয়ে নেব এবং তারপর বাবা মহাদেবকে আসনে বসিয়ে দেব। আমি কিন্তু আমার নিজের মতন করে এভাবে করেই বাবা মহাদেবের পুজো করি। আর দেখো বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিয়েছি। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এটা হলো কেশর চন্দন দিয়ে তিলকটা পরিয়ে দিলাম বাবা মহাদেবকে। কেশর চন্দন বাবার ভীষণ প্রিয়, তো বাবা মহাদেবকে কেশর চন্দনই পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবের মাথায় আমি তিনখানা বেলপাতা নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজের মাথায়ও একটা বেলপাতা নিবেদন করে দিলাম। এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায় এবং বাবা মহাদেবকেও একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবের মাথায় আমি বাবা মহাদেবের পছন্দের নীলকণ্ঠ ফুল, কলকে ফুল নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের কে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি অর্ঘ্য নিবেদন করে দেব বাবা মহাদেবের মাথায়। এবারে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে বাবা মহাদেবের সাইডে রেখে দিলাম। যা কিছু নিবেদন করব আমরা বাবা মহাদেবের মাথায় করব, কারণ বাবা মহাদেবের মাথায় সব কিছু নিবেদন করতে হয়। ভোগ নিবেদন করে দিচ্ছি, ফল মিষ্টি যা কিছু ছিল ঘরে সুন্দর করে সাজিয়ে ভোগের থালা সাজিয়ে নিবেদন করে দিলাম।
আর এখানে আমি সমস্ত দেব দেবতাদের পুজো আগেই করে নিয়েছিলাম, তোমাদের সাথে শুধু বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করলাম। ভোগ নিবেদন একসাথে করলাম এবং আরতিটাও একসাথেই করব। এবারে আমি আরতি করে নেব। এবারে আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর কাছে। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে সবার কাছে আমি প্রণাম করে নিলাম, সমস্ত ঠাকুরের কাছে। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যদি আমার পুজোতে কিছু ভুল মনে হয়, তো অবশ্যই চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।